আপনি যে বললেন যে মানে তারেক রহমান নির্বাচনের কত সপ্তাহ মানে কয় মাস আগে বাংলাদেশে ব্যাক করে?
না, সেইটা আমি বলতে পারবো না, সেইটা ওই রিজভী ভাই আছেন, আমান ভাই আছেন, বা সিনিয়র পর্যায়ে যারা আছে ওইটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওই ব্যাপারটা আমি বলতে পারতেছি না। আরও দলের অনেক সিনিয়র পর্যায়ের লোক আছে, সেটা তারা বলতে পারবে।
আপনি বললেন যে এই দলের জন্য আপনি মানে এমন পর্যায়ে গেছিলেন আপনাকে গুম করতে চেয়েছিল, গুম হয়েছেন, তা কিভাবে বেঁচে গেলেন?
গুম হয়েছে,
মানে এই যে আপনি শুধু আপনার অন্যায় ছিল, আপনার বিএনপি করেন এটাই, এই অপরাধের কারণে আপনি যে বললেন যে আপনাকে গুম করতে চেয়েছে, কারা কারা করেছে, কারা?
হ্যাঁ, এটাই অপরাধ। গুম সে করতে চেয়ে নাই, গুম করেছে। যারা করেছে আমি এখন তাদের নাম বলবো না, ওটা আমার হওয়ার পরে বা দল করার পরে আমার নিজের পায়ের নিচে এখনো মাটি নেই। আর আমি এখনই যদি তাদের নাম বলি, তাদের যদি আমি তাদের পিছনে লেগে যাই, তা আমার তো নিজের তো বাঁচতে হবে। একবার তারা করেছে, আমি নিজে বেঁচে নেই, নিজে উঠে নেই, তারপর সে না আমি সেটা কে করছে না করছে সেটা চিন্তা ভাবনা করে আগেই আমি তার নামে কেস দিব, তাকে ধরবো, ধরতে গেলে তখন আমার ক্ষয়ক্ষতি করলে সে দায় খেয়ে নিব।
আপনার বললেন যে আপনার অপরাধ কি? মানে এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাথে মানে
একটাই অপরাধ, শুধু বিএনপি করো কেন? ওই যে আপনার বসুন্ধরায় যে গুম হয়েছে পুলিশ কাভার ভ্যানে, সে তো একমাত্র বিএনপি করছে, তাই তাতেও তাকে গুম করা হয়েছে।
এখন আপনি মানে কত পার্সেন্ট আশাবাদী যে মানে আপনাকে মানে নমিনেশন প্রার্থী মনোনয়ন?
আমি এটা 100% আশাবাদী এবং তারেক রহমান সাহেবের কাছে আমি আশাবাদী এবং আমি 100% শিওর এবং আমি তারে ভালো জানি এবং তার সাথে আমি সে যদি আমাকে আশ্বাস ওই দেশে যখন আটকাই ছিলাম, সে যদি আমি ইনশাল্লাহ বলে ফোন না দিত, আর আমি বাংলাদেশ, আমি ঢাকা শহরে আসতামও না, আর আমি রাজনীতিতে আর যেতামও না। যখন সে ওই ফোনের মাধ্যমে সে যখন বললো, তখন আমি চিন্তা করলাম যে না, একটু ঘুরে দাঁড়াই। 2000 এত বছর ধরে যখন বিএনপি পিছিয়ে রয়েছে, তাই একটু ঢাকা শহরে যাই দেখি কী অবস্থা। তখন ঢাকা শহরে আসলাম। এই এসে যাক যাক আল্লাহ যা করছে ভালোই করছে, আল্লাহ বিএনপির মুখের দিক ভালোই দেখেছে, আল্লাহ যেটা করছে আল্লাহর জন্য আল্লাহ করেছে, এটা আমি করি নি, এটা আমার দর্শক মানুষ করেছে, এটা আল্লাহ করেছে।
আচ্ছা, মানে আপনি দুর্দিনে মানে কাদের পাশে ছিলেন? মানে আপনার এলাকায় বর্তমানে মানে কারা আপনার বিপরীতে কি আছে? মানে যারা মনোনয়ন প্রার্থী মানে নমিনেশন নিব, আপনার বিপরীতে কি আছে?
যারা আছে এদের বা আমি এদের ব্যাপারে কিছু বলতে পারবো না, কেন এটা ওখান করে মানুষ জানে। এখন আমার দলের বদনাম আমি বলতে পারবো না, আর আমার লোকের বদনাম আমি বলতে পারবো না, কেন ওইখান করে মানুষ সবই জানিয়ে গেছে সে কী করছে, সে কী কী করছে না করছে, ওইগুলো আমি বারবার এনে বলতে পারবো না। আমি একবার এখানে বলছি যে যা ওই চান্দা ব্যাপার নিয়ে আমি একবার বলছি, সেই লোক যদি ওখানে নমিনেশন দেয় তাহলে আমি তাদের এই দলের পক্ষপাতী আমি থাকতে রাজি নেই। আমি চাই ভালো প্রার্থী আসুক, আমাদের মতন দেশ চালাক, দেশের ভালো মানুষ ভালো চাক, এটাই আমাদের আশাবাদী এবং এটাই আমরা চাই।